আজকে কয়েকটা বছর ধরে কন্টিনিউ হসপিটালে দৌড়াইতে দৌড়াইতে আমি বড্ড ক্লান্ত হয়ে গেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন, welcome সবাইকে আমার একটা আজকের ভিডিওতে। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপু ভাইয়েরা যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো কিছু টেস্ট ছিল হসপিটালে, দেন হচ্ছে রিপোর্টগুলো আনতে যাওয়ার জন্য আমি আর আমার বোন বের হয়ে যাই 10টা 11টার দিক দিয়ে। রাস্তাঘাটের ওয়েদারটা ভালো ছিল, কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম ছিল, রোদের তাপমাত্রা অনেক বেশি। আমরা দুই বোন রিক্সা নিয়ে চলে যাই হচ্ছে হসপিটালে, আর ওয়েদারটা দেখতেছিলাম, ভালো লাগতেছিল, আবার অনেক বেশি গরমও লাগতেছিল, কিন্তু রাস্তায় জ্যামজটটা একটু কম ছিল। তো ফাইনালি হচ্ছে হসপিটালে চলে যায়, আর আমার রিপোর্ট সব কিছু আমার বোনই নেওয়া আনা করে, ওর হচ্ছে অভ্যাস হয়ে গেছে হসপিটালে দৌড়াইতে দৌড়াইতে। তা আমি শুধু টেস্ট করি আর রিপোর্ট, টেস্ট রিপোর্ট, ওষুধ মেডিসিনের উপরে, আমি জানি না কবে প্রপারলি সুস্থ হবো। তো কিছু আপুর আসলে আমাকে চিনে ফেলে হসপিটালে গেলেও, দেন তারা ডক্টর দেখাবো সিরিয়ালের ওই মুহূর্তে, দেন হচ্ছে পিকচার তুলে। আসলে এটা ভালোবাসা, তারা ভালোবাসে বিদায় অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিল। তো যাই হোক, আমার রিপোর্ট নেওয়া শেষ, ডক্টর দেখানো শেষ, রিপোর্টগুলো নিয়ে বের হই। তারপর হচ্ছে প্রচণ্ড পরিমাণে গরম, এদিক দিয়ে আমি পেপসি নিছি, আবার ঠান্ডা পানিও নিছি, মানে গলা শুকায় আসছে। তো আমি আর কি খাবার আমার বোনকে বলতেছিলাম তুই কোনটা খাবি, ও আসলে পানি পছন্দ করে, কোল্ড ড্রিঙ্কস এত লাইক করে না। তো আমি আর কি খাচ্ছিলাম আর একটু একটু করে ভিডিও মেক করতেছিলাম। একটু চেষ্টা করি হাসি খুশি থাকার জন্য, বোনের সাথে থাকলে আসলে কি হয় একটু হাসি খুশি থাকতে পারি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি পানিও খাচ্ছিলাম আর পেপসিটাও পরে খেয়ে ফেলছি। আর মজার একটা ব্যাপার, ওই দিন একটা রিক্সাওয়ালা মামা আমাকে ডেকে, উনি ইংলিশে কথা বলতেছিল, আমি অবাক হয়ে গেছি যে আমাকে বলতেছিল আপু আপনাকে ভিডিওতে দেখি বা আপনার গান শুনি। তো আমার কাছে না এই রিক্সাওয়ালা, তারপর হচ্ছে পথশিশু যারা আছে তাদের এই ভালোবাসাটা অনেক ভালো লাগে। হ্যাঁ, আমরা সবাই মানুষ, অনেকে আছে এটা আবার নেগেটিভলি নেয়। তো যাই হোক, তারপর হাঁটতে হাঁটতে যখন বাসার দিকে ব্যাক করব, রাস্তার পাশে দেখতেছিলাম নার্সারির বাগান। তো অনেকগুলো গাছ দেখতেছিলাম, আমার ফুল খুব ভালো লাগে। তো আসলে আমার বাজেট ছিল না গাছ কেনার মতো, তো আমি আর কি দেখতেছিলাম কোনটা নিব না নিব, আর দোকানদার ভাইয়ার সাথে অনেক দামাদামি করতেছিলাম কোন গাছ নেওয়া যায়। গাছ ঘরের মধ্যে রাখলে ভালোই লাগে, ঘর ঠান্ডা থাকে, কিন্তু গাছকে না যত্ন করতে হয়। তো ফাইনালি আমি একটা অ্যালোভেরার চারা নিয়ে নিলাম, একদম কমে দিয়ে দিচ্ছে ভাইয়া আমাকে, কারণ অন্য অনেক নার্সারিতে আমি এই গাছটার প্রাইস এরকম দেখছি 250-300 টাকার মতো। তো ভাইয়া আর কি এই গাছটা আমাকে 80 টাকায় দিয়ে দিচ্ছে, মানে আমি দামাদামি করতেছিলাম। শুধু গাছটা নিচ্ছে হচ্ছে 80 টাকা, আর আমি একটা টপও নিয়ে নিব। তো ভাইয়া আর কি টপের মধ্যে গাছটাকে মাটি দিয়ে সেট করে দিচ্ছিল। উনি আসলে দামটা অনেক কম রাখছে, আমার খুব ভালো লাগছে। আর গাছটাকে যখন টপের মধ্যে মাটি দিয়ে দেয় আরও অনেক সুন্দর লাগতেছিল। তো আমার মনে হচ্ছিল এই গাছটা অন্য নার্সারিতে এইভাবে বিক্রি হইতো না হলেও 400 থেকে 450 টাকা। তো আমার বোন আমাকে গাছের কেনার টাকা দিয়ে যে দেয়, আমি খুব হ্যাপি হয়ে যাই। তো টোটাল আমার এই গাছটার খরচ পড়ে হচ্ছে 150 টাকার মতো, 150 টাকার মতো এরকমই আর কি, খুব বেশি একটা মনে নাই। তো আমি গাছটা পেয়ে অনেক খুশি, আমি ঢ্যাং ঢ্যাং করে হেঁটে আসতেছিলাম রাস্তা দিয়ে, হাঁটতে ভালোই লাগতেছিল। আর বললাম যে ভাইয়া ইনশাল্লাহ আপনার নার্সারিতে এসে পরে আবার অনেকগুলো গাছ নিয়ে যাব। তো গাছ রাখলে কি হবে, গাছের চর্চাটা খুব ভালোভাবে করতে হয়, তা না হলে গাছগুলো মানে বেশি দিন থাকে না।
তো যাই হোক, তারপর আমার বোনের দিক দিয়ে ও গস কাপড় কিনতেছিল, ওর কিছু গস কাপড় দরকার ছিল, এখানে বসেছিলাম। আর এই গস কাপড়ের দোকানটা আমার পরিচিত, অনেক আগে এই দোকান থেকে গস কিনতাম আর অনেক কমে পাওয়া যায়। আর ভাইয়াও আমাকে বলতেছিল, আপু অনেকদিন পর আপনাকে দেখলাম, আসেন না প্রায় অনেকটা বছর পর। পরিচিত সব মানুষগুলোর সাথে দেখা হলে না অনেক ভালোবাসে তারা, মানে ভালো লাগে এটা। যাই হোক, সবাই দোয়া করবেন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আমার পেজটি ফলো করে দিবেন। আর এই বাটিকের গসগুলো কত নিচ্ছিল আমার মনে নেই, বাট এই বাটিকের কাপড়গুলো না গরমে পরতে অনেক ভালো লাগে। তো এই ছিল ভিডিও। দেন হচ্ছে বাসায় যাচ্ছি, আর ওয়েদারটা যাওয়ার সময় একটু হালকা বৃষ্টিও ছিল, ভালো লাগতেছিল।